সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, উপজেলা বোচাগঞ্জ আর জেলা দিনাজপুর। সোমবার হাট বসকে আজকে সোমবার ২৬ আগস্ট ২০২৪। আমরা যেখানে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেনাবেচা হয় সে জায়গায় রয়েছি। আজকে আমরা দেখছি আমদানি সংখ্যাটা মোটামুটি ভালো আছে, তবে কাস্টমারের সংখ্যাটা কম। তারপরে কেমন তবে চলছে কেনাবেচা সে তথ্যই দিতে চাই, আমরা একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই।
সালাম ভাই।
আচ্ছা, আজকের বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার খুব কম ভাই, এই সময় পার্টি আসলে গরু প্রতি 10-15 হাজার কম।
গরুপতি মানে এই সময় পার্টির সংখ্যাটা কম, কাস্টমার সংখ্যাটা কম, মানে কাস্টমার কম মানে তো রেটটা কম নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন কি চাওয়া হচ্ছিল ভাইয়া?
45, 50-এ দিবেন ওটা।
৫৫,০০০ দেখছেন, এটা চাওয়া হচ্ছে দাম। সাইজটা কিন্তু বেশ সুন্দর। কি অবস্থা, কত কি বলে?
42-45 বলতেছে ভাই।
৪২-৪৫। খুব। আর কেমন চিন্তা ভাবনা সর্বশেষ? ৫০ পার হইতে হবে। এই দেখছেন, এটা ৫০ পার হলে কিন্তু বিক্রি করতে চাচ্ছেন। আমরা দেখছি সাইজটা মাশাআল্লাহ কিন্তু বেশ সুন্দর। আনুমানিক বয়স কয় মাস হতে পারে? ৮-৯ মাস। ৫০ পার হলে এটা বিক্রি হবে।
50 দিন বাজার খারাপ, ওই দাম চাইলে হয়।
কত চাচা, কত চাইলেন? ৭২
এ ভাই নাই
কি নাই? ৫০,০০০ দাম বলা হয়েছে।
না, এটা পাও না ভাই,
এই যে এইটা
ছোট বড় ছোট বড়, মানে মানে ব্যাটারি ছোট বড় ভাই, ওই জন্য বুঝতে পারতেছি ব্যাটারি ছোট বড়।
আছে ব্যাটারি বিচি এখন হয় নাই,
জানা বাচ্চা মানে 8 মাসের বাচ্চা।
৮ মাসের বাচ্চা।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, তেতলা বিচি দেখি একটু দেখে নাই সাইজটা।
আরে উদানা ভাই।
এই যে ৫৫,০০০ টাকা দাম বলা হয়েছে এইটার।
শেষে কত ভাই? শেষমেশ
এটা চাইছে ভাই ডঙ্গা হাজার, মানে 62, আমি কইলাম 56।
62, 56, ও শেষে 60,
একশো ধরিয়া পারেন না জোড়াটা, কোনটা নিবে নিবে একশো ধরা।
60 আর 56। এই যে এইটা দেখা দেখি চলছে, দাম দর চলছে।
বাচ্চাটা টেপরা করছে, টেপরা, এই টেপরা।
একটু পেটটা বড় না? এখানেও একটা দেখা দেখি চলছে, দেখছি আমরা।
হ্যাঁ করে বলবো, মোর বেলে ঝাড়ি বেলে বেশি, দাম বেলে বেশি, মালে টাকা দিব, মুখ দেখে টাকা দিব, 10 টাকা বেশি
না না না, আপনার মুখ দেখে টাকা দিয়ে লাভ আছে?
না।
গরু দেখে টাকা দিবে।
বইটা তো মালের উপর টাকা দিব, মুখ দেখে টাকা দিবে না।
হ্যাঁ
দাম চাইলে 65। আর বন্ধু সকম দেখা না দিলা
দেখছেন 62,000 টাকা দাম চাইলো এইটা। ও 64 চাইলেন। ভাই কিছু একটা বলে যান, কিছু একটা বলেন।
56 57।
56, 57। কত বেচার দাম চাচা? আর 1000 উপরে, 58 পর্যন্ত হলে যে এইটা বিক্রি করতে চাচ্ছেন। দেখছেন সাইজটা মোটামুটি সুন্দর। ভাই কি অবস্থা, ভালো আছেন?
কেনা বেচা, কেনা বেচা দাম তো সকালবেলা 7টার সময় মাছের সংখ্যা হয় নাই, ফেদরা বাড়ি লাভ নেই, ছোট করে দাম।
কেনা বেচা কি হচ্ছে? হয় নাই। জোড়া জোড়া জোড়াটা দাম চলছে।
জোড়াটা ভাই, জোড়াটা
এই যে এখানে একটা আর এ পাশে একটা, জোড়াটা দেখা দেখি চলছে, দাম দর চলছে।
যা আছে সরস আর নিরস। আমি 150 ভাঙাইতে বললাম ভাই, ওনারা 178 চাইছে, আমি 150 ভাঙাই 148 করলাম।
150 ভাঙাতে 148 আর 178। এই যে এই দুটার দাম চলছে, তবে সাইজ দুটা বেশ সুন্দর, কালারটা সুন্দর।
জোড়াটা যা আছে আছে না, বড় টাকা না দেখে।
দুই বলতে কত?
52 ভাই, 52
52। আপনারা
আমি চাইছি 180।
180 না, শেষমেশ কত চাইলেন?
আরে ওইলা অত দূর তো কেন যাওয়া হবে, তো তুই তো জানিস নাকি চাইছি।
না না না, ও জানে কিন্তু দর্শকরা জানবে না, দর্শকের জানাইতে হবে না।
2000 কম চাইছি,
2000 কম কত থেকে?
বাদ দি কয়
60 থেকে
কত দিবে?
52 আর 2000 কম 60। এটা এবং এটা
আমরা ভাই মেলা ফেল
2000 কম বলতে 60 থেকে 2000 কম না 70 থেকে?
না 70
ও 70 থেকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি মিস্টেক হয়েছে।
মানে ভাই আরো পাটি দাম বলতেছে তো, ওই জন্য
2000 কম 70 আর 52 দাম চলছে দুটো।
কানে কানে বলতেছে আরো লোক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা এই পাশে দেখছি আরো একটা।
পার্টি দিলেন না,
হ্যাঁ চাচা ভালো আছেন?
পার্টি দিলেন না, আল্লাহ রাখছে।
ভালো আছেন বলেন। কেনা বেচা স্লো নাকি?
কেনা বেচা একদম স্লো,
একদম স্লো। কত কত কি বলে?
52 53,
52 53। বেচা বেচির দাম
বেচা বেচি 62 চাইছি,
শেষে দিবেন কত?
58 হলে দিয়ে দেবো।
58। 58 বেশি হয়ে গেল না?
গরু তো কাঠাম, হ্যাঁ কাঠাম একদম জটিল কাঠাম।
গরু কাঠাম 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 58। দেখছেন যদি একটু বেশি দেখছেন, মোটামুটি কিন্তু আমদানি আছে ভালো দেখছেন। আর আমরা কিন্তু ইদানিং যে হাটেই যাচ্ছি সে হাটেই কিন্তু মোটামুটি আমদানি সংখ্যাটা দেখছি ভরপুর হচ্ছে, তবে কেনা বেচাটা কম। এর পিছনে কারণ হচ্ছে আপনারা জানেন যে দক্ষিণবঙ্গ কিন্তু বন্যায় প্লাবিত হয়ে গেছে। আমরা অবশ্যই সমবেদনা প্রকাশ করি সেই বন্যার্ত মানুষদের জন্য। আর আমাদের উত্তরবঙ্গে কিন্তু প্রচুর রোদ্রের তীব্রতা। এটা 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 কি বলছিলেন দাম
জোড়া কইছিলাম ভাই সকালবেলা, পাড়ি নিজে বলছিল উনি আসছে।
কত
এই জোড়া উনি কইছিল ভাই 100
ভাই? কত চেয়েছিলেন? অন্য কেউ 110 বলছে।
বলো, মানে আমার পার্টি বলছে, মানুষ বলতে পারে ভাই এটা হাট।
ও
আমি চাইছি 25, 10 জনে বলবে একজনে।
25। কেমন বাজার ভাইয়া?
বাজার খুব খারাপ।
বাজার খারাপ। কত হলে দেওয়া যায় শেষমেশ? কত হলে ছাড়া যায়?
20 পার হবে।
20 পার হবে।
এই মাল আগে 30,000।
এ মাল আগে 30 বেচছেন। এ পাশে
55 ধরা 55 62 ভাই। তুই তো আগে আগে বাড়ি বাড়ি ভাই তাহলে হবে।
55।
পাড়ি বলছিল ভাই সকালবেলা ওইটা 100 100 টাকা 105, আর দুইটা কইছিল 55 55।
হ্যাঁ 55। ভাই কত চেয়েছে শেষে?
ওইটা আছে ভাই ভাই আছে 62 62 বাড়ি মানে
62 আর 55।
আচ্ছা আলমগীর ভাই, মূলত কিনছেন কি জন্য আজকে?
ভাই এটা ভাই ফরিদপুরে ভাঙ্গার এক ভাই আসছে, উনি মূলত আয় মনে করেন যে কিছু হাড্ডি সার নেবে আর কিছু সার নেবে, ওনার জন্যই কিনতেছি।
হ্যাঁ, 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 এখনো কেনা হয়নি?
এখনো কেনা হয়নি ভাই। কেমন আছে ভাই, মানে বাজার মোটামুটি আমদানি অন্য ওই সোমবার আজকের সোমবারে আমদানি মোটামুটি ভালো হয়েছে।
কেমন মনে হলো বাজার? ভালো আছে।
আর উনি 7-8টা গরু নিবে তো ভাই, দেখে শুনে কিনে চিপে কিনে দিব, ওই জন্য একটু মানে আগে বাজার দেখতেছি, তারপরে 12টার পর মাল কিনবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা আচ্ছা, তারপরে তো কেনাকাটার সাথে আছেন।
জি ভাই,
একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
017 80 73 75 36।
হ্যাঁ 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 হ্যাঁ, 36, ঠিক আছে।
মানে চিপে কিনতে হবে ভাই, তাহলে লাভ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।